কি বলছিস তুই? তোর মুখে এইসব কথা? হায় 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 হায়, তোর বাবা মা তোকে কি শিক্ষা দিয়েছে সেটা তুই নিজে একবার ভেবেছিস কি? তুই কি কোনোদিন ভেবেছিস যে তুই যে যে কথাগুলো বলিস সেগুলো তোর বাবা মায়ের শিক্ষা? কারণ সন্দীপের বাবা মাকে দেখে তুই বুঝতে পেরেছিস যে যাদের বাবা মার মুখে এরকম নোংরা নোংরা ভাষা হয় তাই জন্য সন্দীপের মুখে এরকম ভাষা, সন্দীপ এতটা নোংরা, সন্দীপের চরিত্র এতটা খারাপ, ওর বাবা মাকে দেখে তুই বুঝে গেছিস। কিন্তু তোকে দেখে তোর 14 গোষ্ঠী বুঝেছি আমরা, তোকে তোর বাবা মা শুধু না, তোর 14 গোষ্ঠী বুঝে গেছি আমরা তুই কতটা নোংরা, বুঝেছিস? তোর 14 গোষ্ঠী কতটা নোংরা সেটা তোকে দেখলেই বুঝেছি আমরা, আমরা না পাক্কা তোকে চিনে গেছি। কি রে কি রে, তুই হঠাৎ করে হঠাৎ করে কি কি বলতে শুরু করেছিস? একটু নিজে ভালো করে শুনিস তো ভিডিওগুলো ছাড়ার আগে? আমার মনে হয় তুই শুনিস না। যদি শুনতিস তাহলে তুই তোর আগের ভিডিওগুলো আরেকবার শুনিস তো। বেশ এক বছর আগের ভিডিওগুলো যেখানে তুই কণিকাকে নিয়ে, কণিকার শ্বশুর শাশুড়ি বাবা মা দেওর ভাসুর ননদ এভরিথিং যে যারা যারা আছে বাড়িতে তাদেরকে নিয়ে তুই কি কি কথা বলেছিস, এখান থেকে কি তোর বাবা মার শিক্ষাটা পাওয়া যায় না? তুই সন্দীপের বাবা মার শিক্ষা নিয়ে বসে পড়েছিস। ছি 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 ছি। সন্দীপের বাবার মুখে, সন্দীপের বাবা হচ্ছে বেচুর বাবা খেচু, তা তোর বাবা কি? বরবটির বাবা ওল, বুঝেছিস? তোর মা কি? তোর মা হচ্ছে কচু, ওর বাবা খেচু আর তোর মা হচ্ছে কচু। নাহলে তোর মুখের ভাষা এরকম হয়? মনে করে দেখ কণিকার শাশুড়িকে তুই কি কি কথা বলেছিলি, তা তোর মা নিশ্চয়ই এরকমই কথা তোর তার শ্বশুর শাশুড়িকে বলতো, নাহলে তুই কি করে বলবি বল? হ্যাঁ, বাবা মার শিক্ষাতেই তো ছেলে মেয়ের শিক্ষা হয়। তুই কি নিজে ভেবে দেখেছিস যে তোর বাবা মার শিক্ষাটা তুই কতটা প্রযোজ্য করেছিস বাড়িতে এসে? আমাদের মতন, আমি আর গীতাদির মতন, তোর মার থেকে তোর দিদিমা দাদু ঠাকুরদা 14 গোষ্ঠীর সব থেকে বয়স্ক মহিলা, তাদের থেকেও আমি আর গীতাদি বড়। তাহলে আমাকে আর গীতাদিকে কি কি বলেছিলি তোর মনে আছে? না, মনে নেই না। আসলে এগুলো কিন্তু তোর মায়ের শিক্ষা, তোর বাবার শিক্ষা। যদি এগুলো তোর বাবা মায়ের শিক্ষা না হয় তাহলে সন্দীপের বাবা মার শিক্ষা তো সন্দীপ কখনো খারাপ হয়নি। তুই যদি খারাপ না হোস তাহলে সন্দীপ কি করে খারাপ হয়? সন্দীপের মুখে অ্যাটলিস্ট কখনো কোনো বড় মানুষ যারা বয়সে বড় তাদেরকে অসম্মানজনক কথাবার্তা অন্তত সন্দীপের মুখে আমরা কোনোদিন শুনতে পাইনি, বুঝেছিস? সন্দীপকে বেচু বলছিস আর সন্দীপের বাবাকে খেচু বলছিস। তুই হচ্ছিস বরবটি, তোর মা হচ্ছে কচু, ওর বাবা খেচু, তোর বাবা মা হচ্ছে কচু। তাই জন্য তোর মাকে দেখলেই গলা কুটকুট কুটকুট করে, আর তোকে দেখলে বাবা সারা শরীরে অ্যালার্জি হয়ে যায়, বুঝেছিস? এই হচ্ছিস তোদের পরিবারের নমুনা হচ্ছিস তুই। তোর বাবা মার শিক্ষাটা আগে ভেবে দেখ তুই ওয়াইটিতে এসে কি কি করেছিস। হ্যাঁ, অ্যাটলিস্ট সন্দীপ তো ওই যে বাইরে গিয়ে নাকি ইন্টুকুলুকুলু করেছে, গাড়ির মধ্যে ইন্টুকুলুকুলু করেছে, তুই তো ঘরের মধ্যে বসে ইন্টুকুলুকুলু করেছিস। সবাই বলেছে, আমিও বলছি, আমি দেখিনি কিন্তু আমরা শুনেছি বলে, আমি শুনেছি বলেই বলছি। তুইও তো শুনেছিস, তুইও তো চোখে দেখিসনি, তাই না? তোকেও নাকি কেউ বলেছে, তাই জন্য তুই এসে বলছিস। তাহলে যা দেখিসনি তাই নিয়ে কেন বলছিস, বলিস কেন? এগুলোও তোর বাবা মার শিক্ষা। তুই কারোর বাবাকে খেচু ভেচু মেচু, ওর বাবাকে ওর মাকে উর্ফি জাভেদ, শাশুড়িকে উর্ফি জাভেদ, কারোর শাশুড়িকে বলছিস কি জানো আরে ভুলে গেলাম নামটা, তাদেরকে নিয়ে নোংরা নোংরা কথা বলছিস, তখন তোর মনে হয় না যে এটাও তোর বাবা মার শিক্ষাটা তোকে শুনতে হবে? তোর মা তোকে কি শিক্ষা দিয়ে পাঠিয়েছে শ্বশুর বাড়িতে? কখনো বলেনি যে শ্বশুর শাশুড়িকে সম্মান করতে হয়, তাদেরকে দেখভাল করতে হয়, তাদের সেবা শুশ্রূষা করতে হয়? শেখায়নি, কারণ তোর মা কখনোই শ্বশুর শাশুড়ির সেবা শুশ্রূষা করেনি, বুঝেছিস? তোর বাবাকে নিয়ে বেরিয়ে পড়েছে, যার জন্য তুই পেটে থাকাকালীন নাকি তোর ঠাকুমা তোর মাকে বাড়ি থেকে বার করে দিয়েছিল। কেন রে, কেন বার করে দিয়েছিল? কোন চরিত্রহীনতার কাজ করেছিল তোর মা যে তোর পেটে থাকাকালীন তোর মাকে বাড়ি থেকে বার করে দিয়েছিল? আর সেই সময় তোর বাবা তো তোর মাকে খাওয়াতে পারেনি বলে তুই নাকি অপুষ্টির শিকার তৈরি হয়েছিস। তা অপুষ্টির শিকার কত বাচ্চারা পোলিও রোগী হয়, অন্যান্য রোগে আক্রান্ত হয়, তা তুই এরকম মেন্টাল পেশেন্ট হয়ে জন্মালি কেন ভগবান জানে। বিশ্বাস কর, তোকে দেখলে এখন পাক্কা মেন্টাল পেশেন্ট মনে হয়। রান্না বান্না না ওরকম আমিও করেছি, আমার বাড়িতেও দুদিন আগে কাজ হয়েছে, আর আমার বাড়িতে আমি পুরো একাই এই বাড়ির কাজগুলো করিয়েছি, বুঝেছিস? আমারও রান্নাঘর হলো, আমারও বাথরুম পায়খানা হলো, আমারও ঘরে আলমারি, খাট আর চেয়ার টেবিল সবই সরাতে হয়েছে, কিন্তু তোর মতন এরকম অন্য কাউকে দিয়ে করতে হয়নি, আমি নিজে করেছি, আমার সাথে আমার মিস্ত্রিরা সাহায্য করেছে। আর তুই তো বরটাকে দিয়ে 10 ঘন্টা 12 ঘন্টা দাঁড়িয়ে আসা মানুষটাকে দিয়ে সারাক্ষণ উদয়স্ত খাটিয়ে মেরেছিস। তা তুই কোন শিক্ষাটায় শিক্ষিত হয়েছিস সেটা আগে বলতো দেখি। সন্দীপ যেমন ওর মা বাবা খাটে আর ও বসে বসে খায়, তা তুই কোন কাজটা রাজকাজটা করিস যে তুই আবার অন্যের সমালোচনা করতে বসেছিস? নিজেকে দিন দিন দেখেছিস তালে নাটি? ভালো করে একটু খুলে দেখিস তো নিজেকে, নিজেকে একটু ভালো করে খুলে নিজের ভিডিওগুলো ভালো করে খুলে দেখিস যে আমি ঠিকঠাক বলছি তো। হ্যাঁ, মুখের ভাষা পতিতা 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 করে সীমাকে কি কি বলিসনি বলতো? ইপসিতাকে কি কি বলেছিস মনে করে দেখ তো একবার, কি কি বলেছিস একটু ভালো করে দেখ, কারণ তোর তো মুখের ভাষা নাকি খুব সুন্দর, তুই নাকি যা দেখিস তাই বলিস। তা কোন দিব্য দৃষ্টি দিয়ে তুই কণিকাকে দেখেছিলি যে ভাসুরের সাথে শুয়ে তার ঘরে বাচ্চাটা জন্মেছে? কোন দিব্য দৃষ্টি দিয়ে দেখেছিলি? এটাও কি তোর মার শিক্ষা, না যেভাবে তুই জন্মেছিস সেভাবে তুই আয়ুষ্মিতার শিক্ষাটাও, আয়ুষ্মিতার জন্মটা দেখেছিস? নোংরা কথা বলবি যখন, নোংরা কথা শুনবি তখন, সেই জায়গাটা রাখবি ধরে, সেই জায়গাটা তো তোর নেই, তখনই তো বসে পড়িস লোকের পিন্ডি চটকাতে, তাই না? তোর মা কোন শিক্ষাটা দিয়েছে যে গীতাদির মতন একটা বয়স্ক মানুষকে রসের টইটুম্বুর বুড়ি, ঠোঁট কাটা বুড়ি, তৈল নোংরা রস, মানে নোংরা নোংরা কথাবার্তা বলেছি, সেগুলো আমি আমার মুখ থেকে এই বয়সেও বার করতে পারছি না, এই বয়সেও বার করতে পারছি না। গীতাদির মেয়েটাকে তুই যা যা কথা বলেছিস, বুঝেছিস? সামনে থেকে দেখেছিস কোনোদিন গীতাদির মেয়েটাকে? পায়ের নোকের যোগ্যও তুই হতে পারবি না, বুঝেছিস? অসভ্য মেয়ে ছেলে, বসে পড়িস তুই অন্যের সমালোচনা করতে। যখন যে নোংরামো করবে তাদেরকে সাপোর্ট করা মেয়ে ছেলে হচ্ছিস তুই। তুই আবার বড় বড় ডায়লগ মারিস কি? তোর গ্রহণযোগ্যতাটা কতটুকুনি? ওই নোংরা কিছু মহিলা তোকে নিয়ে মাতামাতি করে, কারণ তোর কাছ থেকে তারা ইয়ে নেয়, টিপস নেয়, টিপস যে আজকে দেখি ওর শাশুড়িকে কি বলে, কালকে দেখবো ওর শ্বশুরকে কি বলে, সেইগুলো ওরা অ্যাপ্লাই করে নিজের শ্বশুর শাশুড়ি দেওয়ার ননদদের ওপরে, বুঝেছিস? তোর কাছ থেকে শিক্ষণীয় বিষয় তো কিছু নেই, তোর কাছ থেকে শিক্ষণীয় কিছু নেই।
একটাই জিনিস তোর ভালো, সেটা হচ্ছে তুই গানটা ভালো করিস, এর বাইরে আর কিছু বলার নেই। কিন্তু যা জোকার তুই তৈরি হচ্ছিস দিন দিন, বাপরে বাপ, পাক্কা জোকার জোকার লাগছে মাইরি, বরবটি ফরবটি না, এখন তোকে জোকার জোকারই লাগে, একদম পাক্কা জোকার। বিশ্বাস কর, ঘোড়া মুখ থেকে আস্তে আস্তে জোকারে পরিণত হয়ে গেছিস তুই। সত্যি অবাক লাগছে তোকে দেখে যে তুই আবার বলতে বসেছিস সন্দীপের বাবার চরিত্র। হ্যাঁ, সন্দীপের বাবা যা যা বলেছে সব কটা কথা ঠিক বলেছে, সব কটা কথা ঠিক বলেছে। ওই জলন বুড়ির জ্বলুনিটা, জ্বলুনি বুড়িটা অনেক জ্বলুনি, বুঝেছিস তো? তোদের ওই তিন চারটে আছে না, তোদের অনেক জ্বলুনি। আর জ্বলুনি বলেই তোরা ওই রকম একটা জায়গায় গিয়ে সাপোর্ট করছিস। কেন তোরা শিক্ষা দিতে পারছিস না ওই মেয়েটাকে? তোরা সবাই মিলে বলতে পারছিস না যা হয়েছে হয়েছে, মিটিয়ে নাও, এই নাও ওই নাও? দিনের পর দিন নোংরামো করে যাচ্ছে, দিনের পর দিন নোংরামো করে যাচ্ছে, আর তোরা সেগুলোকে সাপোর্ট করে আহা হা কি কি ভালো কাজটাই না করছে মেয়েটা। সবার আগে নোংরামো করেছে যেটা, সেটা হচ্ছে ওইটুকু একটা দুধের বাচ্চাকে ফেলে রেখে এসেছে। কেন তখন তোরা বলতে পারিসনি যে কেন তুমি বাচ্চাটাকে ফেলে এসেছো? ওখানেই তো সাপোর্ট করার জায়গাটা 90% কমে যায়। তারপরেও যে 10% থাকে, সেখানে সাপোর্ট করার মতন কি দেখলি তোরা ওর মধ্যে, যে যেটাকে তোরা সাপোর্ট করলি? হ্যাঁ, যেগুলোর বাচ্চা আছে সেগুলোকে বলছি, ওই বুড়িগুলোকে বলছি যে যেগুলোর বাচ্চা আছে সেগুলো কোনো সময় এই নোংরামোটাকে কি করে সাপোর্ট করে নিল ওরা? ফিসকষা মাসি, তুমি কি করে সাপোর্ট করলে? ওই কোলের দুধের বাচ্চাটাকে ফেলে নিয়ে মা ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছে, তুমি কি করে সাপোর্ট করো? তোমার বাচ্চা নেই, তোমার ছেলেও পরের দিন ভবিষ্যতে তোমার ছেলের বৌমাও তোমাকে ঠিক এইরকম করে তোমার মুখটা পুড়িয়ে দিয়ে চলে যাবে। তখন বুঝবে অন্যের মেয়েকে নোংরা পথে নামানোর মর্যাদাটা কতটা, কত মর্যাদা তোমাকে দেবে দেখতে পাবে তুমি। তোমাদের এই দুটোরই ছেলে আছে, এই দুটোরই তাই হবে, যে দুটো বেশি নাচানাচি করে। আর এটার তো ছেলে মেয়ে কোনোটাই নেই, তা সেই কারণে এটার কোনো ভয় নেই, এটা যাকে যা পারে তাই বলে, কারণ এর আগে পিছে কেউ নেই। শ্বশুর শাশুড়িকে সম্মান ভক্তি শ্রদ্ধা কিছুই করে না, না এক কাপ চা পর্যন্ত দেয়। ও বসে পড়েছে অন্যের শ্বশুরের নিন্দা করতে, অন্যের বাবার নিন্দা করতে। তোর বাবা তোর জন্য কি করেছে? কোন বুদ্ধি শিক্ষা দিয়েছে তোকে যে তুই অন্য বয়স্ক মহিলা পুরুষদেরকে তুই নোংরা কথা বলিস? তোর বাবা কি শিক্ষা দিয়েছে তোকে যে সন্দীপের বাবার শিক্ষা নিয়ে তুই বসে পড়েছিস? তোর বাবা এটা বলে না যে এরকম নোংরা ভিডিও তুমি করবে না? শ্বশুর বাড়িতে বসে বসে এরকম নোংরা নোংরা ভিডিও বানা, সারা দিন ঘরের মধ্যে চেঁচাচ্ছিস। ওপরে তো দুটো বুড়ো বুড়ি থাকে নাকি না? তারা থাকে না, তারা নাকি কানে তুলো গুটিয়ে দিয়ে আসিস সকালবেলা উঠে থেকে। যা চিৎকার করে সারাদিন রাত্রির ভিডিও বানাস, আমার তো মনে হয় সারা পাড়ার লোক শুনতে পায় তুই যেভাবে ভিডিও বানাস। জানলা দরজা তো খুলতে দেখি না কোনো সময়, সব সময় বন্ধ। কারণ বন্ধ না রাখলে তুই তো আবার টাইমে টাইমে ভিডিও করিস, তাই না? টাইমে টাইমে ভিডিও করার সময় লোকে তো শুনতে পায়, আশেপাশে তো সব বাড়ি আছে না, আর তারা মাস্টারমশাইয়ের বাড়ি হিসাবে জানে ওই বাড়িটাকে। তো তুই একটা মাত্র ছেলের বউ, তুই কি দিতে পেরেছিস? কি শিক্ষায় শিক্ষিত হয়েছিস? বাপের বাড়ি থেকে তো কিচ্ছু শিখে আসিসনি, কারণ তোর বোনদের সব রমরমা গল্প তো শুনলাম, তোরই ভাইয়ের মুখে শুনলাম। তোর ডার্লু ভাই ছবি দেখিয়ে দেখিয়ে তোর বোনেদের কীর্তিকলাপ তুলে দিয়েছিল। তোর ডার্লু ভাই, তুই একেবারে সেই চরম মুহূর্তে গিয়ে ডার্লু ভাইয়ের ফোন ধরেছিলি হ্যালো করে, মনে নেই? কোন শিক্ষায় শিক্ষিত তুই নিজে যে তুই অন্যের শিক্ষা নিয়ে বসেছিস? একটা বয়স্ক মানুষকে তুই খেচু বলে ডাকছিস, তোর শিক্ষাটা তোর বাবা দেয়নি? হ্যাঁ, তোর বাবা দেয়নি যে কারো বাবাকে এরকম ভাবে অসম্মানজনক কথাবার্তা বলতে নেই? তুই অন্যের বাবার শিক্ষা, তুই অন্যের বাবাকে নিয়ে বলছিস কোন সাহসে, আগে সেটা বল।
অসভ্য মেয়ে ছেলে, অশিক্ষিত, তুই নাকি আবার MA pass, কোনো কিছু পাস না, তুই হচ্ছিস এ পাস ও পাস আর ধপাস, আর কিচ্ছু না, বুঝেছিস? সামনে থাকতিস না দেখাতাম তোর মজা। অসভ্য মেয়ে ছেলে, বেয়ারা মেয়ে ছেলে কোথাকার, অন্যের নিয়ে বসে পড়েছে। আর দেখ যা কোথায় আবার বাড়িটা ভাড়া নিয়েছে, যা সেখানে গিয়ে বসে আসিস, বসে ঘুরে আসিস একটু, তোকে যদি একটু চা জল খাওয়ায়, তোকে তো পাত্তাও দেয় না রে, ওর মা এমিরা তো তোকে পাত্তাও দেয় না, তারপরেও তুই ওর হয়ে বলিস কি হিসাবে কথা? যদি একটু কমিউনিটিতে দেয়, যদি একটু তোর হাতটা ধরে, তোর হাত তো ছেড়ে দিয়েছে অনেকদিন আগে, বলেই তো দিয়েছে তুই কি করিস না করিস, কারণ ও বুঝে গেছে ও মন্দিরার মতো বোকা নয়, বুঝেছিস? মন্দিরার মতো বোকা নয় ও, তাই জন্য ও ঠিক কাজটা করেছে, বাড়ি থেকে বেরিয়ে গেছে ছোট বাচ্চা ফেলে রেখে দিয়ে। মন্দিরা কিন্তু কখনো তার বাচ্চা ফেলে রেখে দিয়ে যায়নি, যেটুকুনি যা করেছে মন্দিরা সঙ্গে বাচ্চাটাকে টেনে টেনে নিয়ে করেছে। বাচ্চাটা স্কুল ছাড়িয়ে আরেক জায়গায় স্কুলে ভর্তি করা, তার জামা কাপড় কেনা, তার ওই কেনা, তার বাচ্চাটা কি খাবে ওই খাবে, সারাদিন সে বাচ্চাটার যত্ন নিয়েছে। আর এটাকে দেখ, কোলে দুধের বাচ্চা, এটা দুধ খাওয়া বাচ্চা রে, তাকে ফেলে রেখে চলে গেছে মা, রাক্ষসী ডাইনি একটা। এ জীবনে কোনোদিন সুখী হতে পারবে না, যতদিন এই বাচ্চাটার চোখে জল পড়বে মা মা করে ঘুরে বেড়াবে, ততদিন এই শান্তি পাবে না। আজ এই বাড়ি, কাল ওই বাড়ি, পরশু ওই বাড়ি, এই ল্যাটা ধরবে, শিঙি মাছ ধরবে, এই বোয়াল মাছ ধরবে, এই করে করে বেড়াবে ও। এর বাইরে ওর আর কোনো কিছু করার নেই, কারণ এর আবার অন্য কিছুর ব্যাপারটা একটু বেশি, বুঝেছিস তো? সেটা তুই খুব ভালো করে জানিস, যেটা তোর মধ্যেও প্রবল পরিমাণ। নাহলে একটা ওইটুকুনি বাচ্চাকে, ছেলের বয়সী বাচ্চাকে ঠিক টাইমে বাচ্চা হলে তোরও ওরকমই একটা ছেলে মেয়ে হতো, বুঝেছিস? যেহেতু ছেলে মেয়ে হয়নি সেহেতু কচিই থেকে যাচ্ছিস। ওইরকম এরকম ঠোঁটে এরকম ঠোঁটেকে লাল করে আর এরকম মোটা কাজল দিয়ে বটচুল পরে বসিস না আর, বুঝেছিস বুড়ি? ওইভাবে আর বসিস না, ভাবিস না তোকে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে, একেবারে এরকম মাসিদের মতনই লাগে। অন্যদেরকে নিয়ে খুব বলতে বসো না, আমার চুল ছেড়ে বসা নিয়ে, চুল নিয়ে এরম এরম করে এরম করতে ইচ্ছা করে, আর তোমাকে পুরোটা ধরে মনে হয় যেন আলকাতরার ডিব্বায় একদম ডুবিয়ে দিই, ওই ডাব্বাটার মধ্যে ডুবিয়ে দিই মনে হয়। আমি নয় চুলে একটু আলকাতরা লাগাই, সবাই লাগায় সাদা চুল কালো করার জন্য, আর আমার তো পুরোটাই মনে হয় আলকাতরার ডাব্বার মধ্যে ডুবিয়ে দিই, যাতে ওঠার পর আর কিছুই না বুঝতে পারে, সব বন্ধ হয়ে যায়। এমনি বন্ধ, অমনিও আরো বন্ধ হয়ে যাক, সবার আগে মুখটা এঁটে যাক। নর্দমা মার্কা একটা মুখ নিয়ে বসে তুই অন্যের বাবাকে খেচু বলছিস, হ্যাঁ? অন্যের মাকে বাবাকে ছেলে মেয়েকে নিয়ে একেবারে দিনের পর দিন দিনের পর দিন বলে যাচ্ছিস। তুই কার ছেলে মেয়েকে নিয়ে বলিসনি বলতো? পতিতা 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 নয় বলেছে সবার ছেলে মেয়েকে নিয়ে, মেয়ে মানছি হ্যাঁ বলেছে, কিন্তু তুই কার ছেলে মেয়েকে বাদ দিয়েছিস? হ্যাঁ, কার ছেলে মেয়েকে বাদ দিয়েছিস বল? আমার ওইটুকু দুধের বাচ্চা নাতনিটা তখন ছোট্ট পুচকি, সেটাকে পর্যন্ত নিয়ে তুই বলেছিস মা ষষ্ঠী তোর কোলে বাচ্চা দেবে না, তোর কোলে বাচ্চা ছপাং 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 করে প্রতি মাসে মাসে দেবে। তুই অন্যের সংসারের অশান্তি খুঁজে খুঁজে কেন বেড়াচ্ছিস বল? তোর নিজের সংসারে এত অশান্তি, সেগুলো তো তুই চোখ দিয়ে দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছিস, তাই না? সেদিনকে বলছিলি না যে শাশুড়ি বৌমাকে কেন হাতে রাখে? তোকে কেন হাতে রাখলো না বলতো তোর শাশুড়ি? কারণ তুই একটা লজ্জার মহিলা, ওই জন্য তোর শাশুড়ি বুঝে গেছে যে একে যদি হাতে রাখি আমার হাত পা শেষ হয়ে যাবে। না বাবা, তার থেকে তুই যা, তুই যা খুশি করগে যা, তোর দিকে তাকায়ও না, বিশ্বাস কর। তাই জন্য তোকে নিচে নামিয়ে দিয়ে ওরা ওপরে উঠে গেছে, যাতে নিচে ওদের বেশি নামতে না হয়। আর তোকে যদি ওপরে রাখতো, ওই যে বলেছি তো তুই নিচে নামবি, এখান দিয়ে বেরোবি, ওখান দিয়ে যাবি, তোকে দেখতে হবে, ওই জন্য ওরা ওপরে উঠে গেছে, তোকে আর যাতে দেখতে না হয়। তোর তো ছাদে যাওয়াটাও বারণ থাকে, কিন্তু মাঝে মধ্যে যেতে হয় জামা কাপড় ওঠাতে নামাতে, সেই কাজটাও তো তোর বরই করে, তাই না? কি অবস্থা, বুধবার বুধবার বরটাকে দিয়ে সারা সপ্তাহ জামা কাপড় প্যান্টি স্যান্টি সব ছেড়ে রেখে দিস, সেই বরটা সারা সপ্তাহ দাঁড়িয়ে থেকে থেকে কাজ করে করে এসে ওই দিনকে বসে বসে সমস্ত কিছু কাচে। তোর লজ্জা করে না? আবার সেটা বড় মুখ নিয়ে বলিস, আমার বর তো এগুলো কেচে দেয়, আমি সব ছেড়ে রাখি, আমার বর কেচে দেয়। কেন রে তোর বরের কাচার কথা? বরঞ্চ উল্টে সারা সপ্তাহ জামা কাপড়গুলো তুই কাচবি, তুই কাচবি, সারা বাড়ির মহিলারা তাই করে, বুঝেছিস? যাদের বাড়িতে লোক আছে তাদের কথা বাদ দে, যাদের বাড়ির লোক নেই তারা তাই করে, তাদের স্বামীদের জামা কাপড় তারা তারাই কাচে। আর যাদের স্বামীরা নিজেরা কেচে নেয় সেটা আলাদা কথা। কিন্তু যে বরটা সারা সপ্তাহটা 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা দাঁড়িয়ে থেকে কাজ করে আসে, তাকে তুই জামা কাপড় ছেড়ে দিচ্ছিস, নাইটি ছেড়ে দিচ্ছিস। তোর বাবা মা তোকে কি শিক্ষা দিয়েছে? তোর বাবা মা তোকে কখনো বলেনি যে মেয়ে ছেলেটাকে এরকম ভাবে খাটাস না? আসলে তোর মা তো তোকে শিক্ষা দেয়নি, তোর মাকে তো তুই ছোট থেকে দেখে এসেছিস তুই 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 করে ঘুরে বেড়াতে, আর তোর বাবা সারাক্ষণ কাজ করতো, তোর মার জামা কাপড় তোর বাবা কাচতো, এই কারণে তুই দেখেছিস, শিখেছিস ওটাই, তাই জন্য তুই এই শিক্ষায় শিক্ষিত হয়েছিস। অন্যদেরটা দেখলে তোর গা জ্বলে যায়, এটাই হয়, বুঝেছিস তো? বেচুর বাবা খেচু যদি ওরকম নোংরা হয়ে সবকিছু শিখিয়ে বেচুকে ওরকম বানিয়ে থাকে, তাহলে তোকে তোর বাবা মা কি শিক্ষা দিয়েছে ভাব। তোর মা কোনোদিন শাশুড়িকে খেতেই দেয়নি, তাই জন্য দেখ তুইও সেই একই পথে চলেছিস, একই পথে চলেছিস তুই। আর তোর বাবাটা খাটতে খাটতে 3টে বাচ্চার জন্ম দিয়ে নাজেহাল হয়ে গেছে। যদিও তোর জন্ম বৃত্তান্ত নিয়ে আমাদের একটু সন্দেহ আছে, বিশেষ করে আমার একটু সন্দেহ আছে, কারণ তুই যখন অন্যের বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে ভাবিস, অন্যের বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে কারা ভাবে? যা নিজের জন্মের কোনো ঠিক ঠিকানা থাকে না, তারা অন্যের বাচ্চা, এই মনে হয় ও মনে হয় আমার মতন ভাবে জন্মেছে, এটাই হয় স্বাভাবিকভাবে। তোরও সেটাই হয়েছে। আদৌ তুই এদিক ওদিককার কি জানি কি জানি না বাবা, অত কিছু বললে পরে আবার আমার নিজের অশান্তি লাগবে, তো আমি আর বলতে চাই না। যেই জন্য তুই দেখ আয়ুষ্মিতার জন্ম নিয়ে তুই নেশানকে পর্যন্ত জানাতে চলে গেছিলি। তোর মা বাবার শিক্ষা না এটা, তোর বাবা মার শিক্ষা। কারোর বাড়িতে, মামুনির বাড়িতে ঘরে গিজার লাগাচ্ছে, এসি লাগাচ্ছে, ফ্রিজ আনছে, সেটা তুই দেখে নিলি কি না তোর ওই নেতা নেত্রীদের সাথে, নেতাদের সাথে শুয়ে শুয়ে ওর বাড়িতেই গিজার এসছে, ফ্রিজ এসছে, টিভি এসছে, ঘরে দোতলা করবে, ঘর হচ্ছে, পাকা মেঝে হচ্ছে, কি করে হয়েছে না নেতার সাথে শুয়ে, নোংরা নোংরা পাড়ার নেতাদের সাথে শুয়ে শুয়ে নাকি ওর এগুলো হয়েছে। তা তোর ঘরের জিনিসপত্রগুলো কার সাথে শুয়ে হয়েছে বল, পরিষ্কার করে বল। নাকি ওদিক থেকে টাকা পাঠাচ্ছে, যেখানে গেছে ভাগনাকে পাঠিয়ে দিয়েছে, ভাগনা কি চাকরির টাকাটা বাড়িতে পাঠায় না, তোর সংসারে পাঠিয়ে দেয়। এদিকে তো মাংস খেতে গিয়ে নিয়ে এসছিস, কারণ জলহস্তিকে বাড়ি পাঠিয়ে দিয়ে তোকে ওখানে থেকে যেতে হলো। বুঝি নাকি আমরা তোর কিছু? তুই যে লোককে নিয়ে বলতে বসিস, তুই নিজে একবার দেখ তোর চরিত্রটা কি, তুই কি করে বলিস এইসব কথাগুলো বসে বসে, কি করে বলিস? চলে যাচ্ছিস রাজধানীতে করে, চলে যাচ্ছিস প্লেনে করে, তোর অওকাত কোথা থেকে এলো? তোর অওকাত যার বরের পয়সায় জল গরম হয় না, তার বউ যাচ্ছে প্লেনে করে সেশন করতে, ভাবা যায়? যদি 2 নম্বরের ইনকাম না থাকে ভাবা যায়? ভেবে দেখ না একবার। তাহলে মন্দির আমাদের কণিকা মামনির যদি বরেদের ইনকাম না থাকে, সেখানে তারা ঘরদোর করলো কি করে? সেটা নোংরা পথে ইনকাম করে। তা তোর বরের পয়সায় তো জল গরম হতো না, তাই না? তুই বলেছিস। তো সেই জল গরম না হওয়া বাড়ির বউ, মানে যা তার বউ, সে কি করে রাজধানীতে যায় বল? সে কি করে প্লেনে করে গিয়ে দিল্লির মতো জায়গায় পিজিতে থেকে সেশন করে? একটু বোঝাস তো, একটু বোঝাস, বুঝেছিস? নোংরা নোংরা কথা বলে কেস খেয়ে হাত পেতে দাও গো, আমি কেসের জন্য উকিলকে টাকা দেবো, আমায় টাকা দাও, কালো বাজারিগুলো তোকে টাকা দিয়ে দিল। ভেবে দেখ তোকে কারা সাপোর্ট করে। কোনো সুস্থ স্বাভাবিক ঘরের বউ তোকে টাকা দিয়েছে একবারও? না, দেয়নি। কেন বলতো? তারা বুঝেছে যে তুই তো নোংরামো করেছিস, তুই দিন রাত্রির ওই মেয়েটার জীবনটাকে শেষ করেছিস। Evening show, morning show, noon show, যা পেরেছিস নাইট শো করে করে তুই ওকে খেয়েছিস বসে বসে। অসভ্য বজ্জাত মহিলা, যারা যাকে সাপোর্ট করে তারা তার মতন হয়। তোর মুখের কথা না, পতিতাকে যারা সাপোর্ট করে তারা তার মতন, পতিতাকে যারা অত নোংরামো করার পরেও ওকে যারা সাপোর্ট করে তারা সব ওর মতন। তুই একবার নিজে ভাব, তোকে যারা সাপোর্ট করে তারা কি তার সব তোর মতন? হ্যাঁ, ঘর চালানে পর ভোলানে। তুই নিজে চিন্তা কর না, তুই শ্বশুর শাশুড়ির মুখের দিকে একবার তাকিয়ে দেখিস যে মানুষ দুটো কেমন আছে। নিজের ঘরের মধ্যে বসে আছিস, যে ঘরটায় বসে আছিস সেই ঘরটাও তোর শ্বশুরের পয়সায় করা, তোর বরের পয়সায় করা নয়। জানিস কি সেটা? একটা মাত্র ছেলের বউ হিসাবে তুই ওই ঘরটা পাস হিসাব অনুযায়ী, আইনত, কিন্তু তুই কি তার সেই পয়সাটা দিয়ে করেছিস? করিসনি তো। তাদেরই বাড়িতে থাকছিস, তারই ছেলের পয়সায় খাচ্ছিস দাচ্ছিস, সবকিছু ফোটানি মারছিস, অথচ তাদেরকে দেখিস না। আর ওই ঘরে বসে বসে তুই অন্যের পিন্ডি চটকাচ্ছিস, যার দুটো সুন্দর ফুটফুটে বাচ্চা, তার বাচ্চাগুলোর মৃত্যু কামনা করছিস ওই ঘরে বসে বসে। রাক্ষসে মেয়ে ছেলে, তুই অন্যের কথা বলিস কি করে রে? হ্যাঁ, তোর তো চুপ করে বসে থাকা উচিত। ব্লগ ভিডিও বানা বসে বসে। অন্যের বাচ্চার মৃত্যু কামনা করে, অন্যের বাচ্চার জন্ম বৃত্তান্ত, কে পতিতা, কে কাজলদানি, কে নোংরা পথে গিয়ে রোজগার করছে, কার বাড়িতে নেতা এসে শুয়ে পড়ছে, তোর দেখার দরকার কি? তোকে ওয়াইটি পরিষ্কার করার জন্য রেখেছে নাকি ওয়াইটি থেকে? হ্যাঁ, অসভ্য নির্লজ্জ মেয়ে ছেলে কোথাকার। সারা দিন রাত্রির অন্যের ঘরের দিকে এরম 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 এরম। তুই নিজের ঘরটা দেখেছিস একবার? সারা জায়গায় তো ছেঁদা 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 ছেঁদা, দুটো কোলবালিশ বানিয়ে ফেললি, কি না বাড়ি ভাড়া নিচ্ছিস। আর যেই বাড়ি ভাড়া তুই গুগলে খুঁজতে গেলি, তোকে দেখালো কি ওয়ো রুম। স্বাভাবিক, হ্যাঁ, কপাল যার তার যেরকম সেরকমই তো হবে না। তোকে ঠিক ওয়ো রুমটাই বের করে দিল, কারণ তুই বিয়ের পর তো লজে এসেই উঠেছিস, তুই সারা জীবন লজ দেখেছিস, ইয়ংকালে লজ দেখে বেরিয়েছিস, তো দোতলা বাড়ি তুই দেখিসনি। তা তোর বাবা মার কি শিক্ষা ভাব যে একটা দোতলা বাড়ি কেমন হয় সেটাও তোকে শেখাতে পারেনি, তাহলে তোকে আর আসল জিনিসটা কি শেখাবে বল? নোংরামো ছাড়া তোর বাবা মা তোকে ভালো কথা কিছু কোনোদিন শেখাতে পারেনি। তুই তোর মাকে দেখে দেখে এই সমস্তগুলো শিখেছিস, বুঝেছিস? যেটা ক্যাথা শিখেছে তার মাকে দেখে দেখে, তুইও সেটা তোর মাকে দেখে দেখে শিখেছিস। বেচু যেমন তার বাবা মাকে দেখে শিখেছে, খেচুকে দেখে শিখেছে। তোর লজ্জা করে না রে একটা বাবা? তোর বাবার বয়সী কি, তোর বাবার থেকে বড় একটা হয়তো লোক হবে, তাকে তুই খেচু বলছিস, তো তোর শিক্ষাটা কোথা থেকে হয়? তোর শিক্ষাটা কোন দিক থেকে তুই মনে করিস যে তুই খুব সুন্দর ভদ্র শিক্ষিত একটা মেয়ে, একটা মাস্টারের বাড়ির বউয়ের মুখে আরেকজনের বাবাকে তুই খেচু বলছিস, কারোর মাকে তুই উর্ফি জাভেদ বলছিস? তুই নিজে একবার ভেবে দেখিস তো, তোর মাও তো হাতটা নাইটি পরে উঠোন ঝাড় দিচ্ছিল, ঘরের দরজার সামনে এসে দাঁড়িয়েছিল, তুই দেখিয়েছিস। তখন মনে হয়নি যে তোর মাকে সানিয়া কি যেন নাম ভুলে যাই, সানি লিওন বলতে পারে কেউ? হ্যাঁ, তখন মনে হয়নি যেই তোর মাকে কেউ বলবে অমনি তুই তাকে গালাগালি খিস্তি দিতে বসে যাস। তোর বাবা মার শিক্ষাটা তুই আগে মনে কর। তোর বোনেদের দেখলাম তো, তোর বোনের তোর সব, তোর ডার্লো ভাই সব দেখিয়ে দিল। তোদের এইরকম শিক্ষা দীক্ষা চরিত্র, তোরা বসিস, তুই বসিস আবার অন্যের সমস্ত কিছু করতে। তোর বোনদের নিয়ে আমি কিছু বলতে চাই না। তুই কি করে বলিস যে তুই সতী আর সবাই অসতী? কি করে বলতে পারিস বল? সভ্য নোংরা মেয়ে ছেলে, নিজের মাকেই খামাচু বলিস, তুই আবার অন্যের মা বাবাকে কি করে সম্মান দিবি বল? তোর মা তোকে শিখিয়েছে না অন্যের মাকে গিয়ে খামাচু বল? নিজের মাকে বলিস যখন, অন্যের মাকে বলতে তোর কোনো অসুবিধা নেই, কারণ তোর মা হয়তো সত্যি করেই খামাচু, নাহলে তুই বলবি কি করে, তাই না? ওরা যদি ফিতে বাঁধা নাইটি পরে উর্ফি জাভেদ হয়, তা তোর মা তো খামাচু তুই নিজেই বলেছিস, তা সে আর তোকে কি শিক্ষা দেবে? খামাচুর আর কি শিক্ষা দেবে বল? সভ্য নোংরা মেয়ে ছেলে কোথাকার। বাচ্চার মৃত্যু কামনা করে, বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে পড়ে, তার নিজের কোনো বাচ্চা নেই। অসভ্য মেয়ে ছেলে, ওই জন্যই অন্যের বাচ্চার দিকে এরকম করে একেবারে নরখাদকের মতো তাকিয়ে থাকে। সবকটা বাচ্চার শরীর খারাপ হয়ে গেছিল যখন ও বাচ্চা নিয়ে বসেছিল। আয়ুষ্মিতা অসুস্থ হয়েছে, তন্দ্রার মেয়ে অসুস্থ হয়েছে, এদিকে রিম্পার ছেলেগুলোর শরীর খারাপ হয়েছে, ওর দৃষ্টিতে একেবারে। ও শ্বশুর মশাইকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছে, রিম্পার শ্বশুরটাকে নিয়ে পর্যন্ত, রিম্পার সন্তান নাকি ওর শ্বশুরের সন্তান। কত বড় বদমাইশ মেয়ে ছেলে হলে তোর মুখ থেকে এই কথাগুলো বেরোয়। এই জন্যই তোর সন্তানটা হয়নি, জানিস তো, এই জন্যই তোর সন্তানটা হয়নি। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। অন্যের শ্বশুর মশাইকে সম্মান দিবি না, দিবি কি করে? নিজের শ্বশুর শাশুড়ির কাছে সম্মান দিস না, ওই জন্য অন্যের শ্বশুর শাশুড়ির সম্মান তোর কাছে কোনো ব্যাপারই না। অন্যের বাবা মাকে যা খুশি তাই বলা তোর কোনো ব্যাপার না, কারণ নিজের মাকেই তুই খামাচু বলছিস, বাবাকে কি কি বলেছিস তারা নাকি না জানি কি কি বলেছিস। বাপরে বাপ, অসভ্য মেয়ে ছেলে। যত বেশি বলবো তত তোকে কম বলা হয়। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। ও অন্যের সংসারের দিকে নজর দিয়ে বসে আছে, হাত চালানেটা কবে যে ওয়াইটি থেকে বিদায় হবে আমি শুধু সেই চিন্তা করছি। এবার অন্যের বর নিয়ে বসেছিস বলতে, তুই যা যা নোংরামো করেছিস সেগুলো তো তোর বর সব মেনে নেয়। তুই বলেছিলি না কন্ট্রোভার্সি, না আমার বর, কোনটা আমি বেছে নেবো? আমি আমার বরকে বেছে নিলাম। তুই খুব ভালো করে জানিস বরকে যদি বেছে নিই তাহলে বরকে বেছে নিলে পরেই আমার কন্ট্রোভার্সিটাও ঠিক থেকে যাবে, বুঝেছিস? ওই যে বলেছিস তুই শাশুড়িরা বৌমাদের কেন তেল দেয়, ছেলে হাতের মুঠোয় থাকবে বলে, ওই জন্য তুই বরটাকে হাতের মুঠোয় রেখে দিয়েছিস যাতে তোর কন্ট্রোভার্সিটা বেঁচে যায়। আমরা কি বোকা? তোর মনে হয় তোর মার মতন আমরাও খামাচু? তোর মনে হয় কি সেটা? যদি মনে হয় তাহলে ভুল ভাব, ভুল ভেবেছিস, বুঝেছিস? পর দিন নোংরামো করে গেছিস, ওই ঘরে বসে ওই খাটে বসে ওইখানে দিনের পর দিন নোংরামো করেছিস। না হলে নিজের বরের সাথে শুয়ে থাকা অবস্থায় তুই অন্য ছেলের ফোন ধরিস? হ্যাঁ, ভেবে দেখ একবার, তোর বর করে মুখ বুজে পড়ে আছে, কারণ সে তো তখন অন্য রাজ্যে আছে না, আর সেইখানে তুই অন্যের টার্লোর ফোন ধরেছিস, বলো হ্যালো করে ফোন ধরেছিস। আর তুই আবার রিম্পাকে শুয়ে দিচ্ছিস তার শ্বশুরের সাথে, কণিকাকে শুয়ে দিচ্ছিস তার ভাসুরের সাথে, কণিকার শাশুড়িকে শুয়ে দিচ্ছিস ছেলের থেকেও ছোট বয়সী কৌশিকের সাথে। তোর চরিত্রটা একবার তুই একবার ভাব রে ভাব, তারপরে আসিস অন্যদের কাছে তোর নিজের চেহারাটা দেখাতে। তোর যত নতুন নতুন দর্শকগুলো আছে তোকে ভাবছে কি ভালো দিদি, কি ভালো দিদি। আরে আমরা তো আছি, তোর সময়কার মানুষগুলো তারা তো এখনো মরে যায়নি, আমরা সব সত্যিটা তোর তুলে ধরবো, তুই কি কি করিস আর কি কি করেছিস। নিজের একটা বান্ধবী দিদি, বান্ধবী দিদি, তার ছেলেটাকে পর্যন্ত মিস you করেছিস কেন রে, কেন? তোর যদি চরিত্র এতটাই ভালো হয়, ওই বাচ্চা ছেলেটা যদি ঠিক টাইমে তোর বিয়ে হতো না, ওই বাবুর বয়সী তোরও একটা ছেলে হতো। ভুলে যাচ্ছিস কেন তোর বয়সটা? ঠিক টাইমে যদি তোর বাবা বিয়ে দিত 17-18 বছর বয়সে, তাহলে তোরও একটা ওরকম ছেলে হতো। ছেলের বয়সী একটা ছেলে, দিদির ছেলে নিজের ছেলে হয়, বান্ধবীর ছেলে নিজের ছেলে হয়। আমাদেরও তো বান্ধবীদের ছেলে মেয়ে আছে, ওই আমাদের তো একবারও কিছু মনে হয়নি কখনো। এখন বয়স হয়েছে, কিন্তু একটা সময় তো আমার বয়সটাও কম ছিল, আমার বান্ধবীর বয়সটাও তখন সেই রকমই ছিল, তার ছেলেও তখন আমার ছেলে মেয়ে বয়সী ছিল। কখনো তো তাকালামই না, ভাবলামই না যে ও বাবা একেও I miss you বলা যায়। ছি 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 ছি, নিজের চরিত্র এই চচ্চড়ি, তুই আবার দেখছিস লাবড়া। লাবড়া যা চচ্চড়িও তাই, বুঝেছিস? ছ্যাঁচড়া মদন কোথাকার, ভাগ এখান থেকে। ওয়াইটি থেকে বার করে দেয় না কেন তোদের মতন এই নোংরাগুলোকে? হ্যাঁ, তোদের মতন এই নোংরাগুলোকে ওয়াইটিতে রেখেছে বলেই তো যন্ত্রণাটা বেশি। একদম পটাপট পটাপট করে তোদের চ্যানেলগুলোকে একদম বয়কট করে দিয়ে উড়িয়ে দেওয়া উচিত। দিনের বেলা রাত্রিবেলা ঘুমাবি, সকালে উঠে দেখবি ফুস, তবেই তোদের শিক্ষা হবে, না হলে তোদের মুখ বন্ধ করতে আমাদের মতো মানুষরা পারবে না, বুঝেছিস? তোরা এতটাই নোংরা, তোদের কাছে কেউ ভালো কথা বললেও কিছু যায় আসে না, নোংরা কথা বললেও কিছু যায় আসে না। তোদের বাবা মাকে নিয়ে বললেও তোদের কিছু যায় আসে না, তোদের বরকে নিয়ে বললেও তোদের কিছু যায় আসে না। তোরা হচ্ছিস এইরকম চরিত্রবতী মহিলা। তা তোদের নিয়ে আর কি বলবো বল? তোরা দেখবি শুধু অন্যের বাবা মা কি করছে, অন্যের বাবা খেচু, অন্যের মা উর্ফি যাবে, এই তার তাই তার এই, কিন্তু তোরা যে একেবারে নর্দমার কীট, কীটের বাচ্চা কীট, সেটা তোরা ভাবিস না যে আমরা ঠিক আছি তো, সেটা আগে ভাব, বুঝেছিস? সেটা আগে ভাব, তারপরে অন্যদেরকে নিয়ে সমালোচনা করতে আসবি। চল ফোট এখান থেকে এখন আপাতত।